হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তার সমসময়ে এক লোক তার গীবত করত। যখন তিনি শুনতে পেলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যখন শুনতে পেলেন অমুক লোক আমার গীবত করে, খুশি হয়ে তার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হাদিসটা একটু মনোযোগ সহকারে শোনেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন? নাম অনেকেই শুনেছি। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি শুনতে পেলেন যে তার একজনে গীবত করে। এই কথা শুনে খুশি হয়ে যেই লোকটা গীবত করে তার বাড়িতে মিষ্টি হাদিয়ে পাঠালেন। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি আমার আপনার গীবত করে, যদি আমরা শুনতে পারি যে অমুকে আমার সমালোচনা করে, রাগে গুসায় তোমরা ফায়ার হয়ে যাব, ঠিক কিনা বলেন? কিন্তু হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি শুনলেন যে অমুক লোক আমার সমালোচনা করে, আমার নামে বদনাম করে, খুশি হয়ে তার বাড়িতে মিষ্টি হাদিয়া পাঠালেন। মিষ্টি পাওয়ার পর লোকটা বলল, এই মিষ্টি কে পাঠিয়েছে? যার মাধ্যমে পাঠানো হয়েছে তিনি উত্তর দিলেন, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আপনার বাড়িতে মিষ্টি হাদিয়া পাঠিয়েছে। সেই লোকটা বলল, কেন পাঠিয়েছে বলো? লোকটা বলতেছে, আপনি নাকি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির গীবত করেন, এই খুশিতে খুশি হয়ে আপনার বাড়িতে মিষ্টি হাদিয়া পাঠিয়েছে। কারণ আপনি যে তার গীবত করতেছেন, তার জীবনের সমস্ত অর্জিত গুনাহগুলো আপনার কাঁধের উপর নিচ্ছেন। এত বড় উপকার তো কোনো বাপ ও সন্তানের করে না। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতেছেন? হাদিসটা বুঝছেন? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির একজনের সমালোচনা করত, খুশি হয়ে তার বাড়িতে মিষ্টি পাঠিয়ে দিলেন। মিষ্টি পাওয়ার পর বললেন, কেন মিষ্টি পাঠানো হয়েছে? লোকটা জবাব দিলেন যে আপনি যে তার গীবত করতেছেন, তার জীবনের সমস্ত গুনাহগুলো আপনার কাঁধের উপর নিচ্ছেন, এই খুশিতে খুশি হয়ে আপনার বাড়িতে মিষ্টি হাদিয়া পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা হাদিসের দিকে আপনি লক্ষ্য করেন। আমার নবীজি একদিন হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যাররিন ইয়াকা ওয়াল গীবা ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা। হে আবু যর, গীবত থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখো, কেননা গীবত করা হলো জেনা করার চাইতেও জঘন্য। নাউজুবিল্লাহ পড়েন, গীবত করা জেনা করার চাইতেও জঘন্য। নবীজি বললেন, সাহাবীরা রে শোনো। সাহাবী প্রশ্ন করলেন, কিভাবে গীবত করা জেনা করার চাইতেও জঘন্য হয়? নবীজি বললেন, ও আবু যর শোনো, তুমি একজন লোক যখন জেনা করে, জেনা করার পর কবিরা গুনাহ হয়ে যায়, আল্লাহর কাছে যদি তওবা করে আল্লাহ পাক তাকে মাফ করতে পারেন। আর গীবত করা এমন একটা কবিরা গুনাহের নাম, যার গীবত করলা সে যদি তোমাকে মাফ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করবেন না।
কথা কি বুঝতেছেন? গীবত করা জেনা করার চাইতেও জঘন্য। এই জন্য গীবত থেকে নিজের জীবনকে গুটিয়ে রাখার দরকার আছে না নাই? গীবত থেকে নিজের জীবনকে আমাদের গুটিয়ে রাখতে হবে। আর একটা গুনাহের নাম হলো নামিমা, অর্থাৎ কুটনামি করা। দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে একজনের কথা আরেকজনের কানের মধ্যে লাগিয়ে দেয়, আছে না নাই? একজনের কথা আপনি আরেকজনকে বিশ্বাসী মনে করে তাকে বিশ্বাস করে একটা কথা আমানত রাখলেন, সেই কথা আরেকজনের কানের মধ্যে লাগিয়ে দিয়ে দুইজনের মধ্যে প্যাঁচ লাগিয়ে দিল। এই গুনাহের নাম হচ্ছে নামিমা, এটার নাম হলো কুটনামি করা। হাদিসের দিকে আপনি লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নবীজি বললেন, দুইটা কবরের মধ্যে শাস্তি হচ্ছে। প্রথম ব্যক্তির কবরের মধ্যে শাস্তি হচ্ছে এজন্য, কারণ লোকটা একটা কাজ করেছে, পেশাবের নাপাকি থেকে নিজেকে হেফাজত করে নাই।